সালতানাত, এই কাহিনী বলছি, একটু শুনেন, তারপর আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। ভাই, ভাই কি রাগ করতেছেন আপনারা? অল্প সময়। অটোমান সাম্রাজ্য, যাকে ওসমানী সাম্রাজ্য বলা হতো, অটোমান সাম্রাজ্যের বর্তমান মূল পদবী হচ্ছে বর্তমান তুরস্ক, ইস্তাম্বুল। এই অটোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিলেন, নাম হলো বাদশাহ মুরাদ। কি নাম ভাই? এটা বলেন না, কি নাম? বাদশাহ মুরাদ। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তখন তার মিডিয়া ছিল না, মোবাইল ছিল না, পেপার পত্রিকা ছিল না, ইউটিউব ছিল না। বাস তারা জনগণের কাছে যাইতেন রাত হলে। বাদশাহ মুরাদ একদিন তাহাজ্জুদ গুজার মানুষ, একদিন রাতের খাবার দাবার শেষ করলেন। খাবার শেষ করার পরে তাকে খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে। শুইতে গেলেন ভালো লাগে না, খাইতে গেলেন ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তখন তার সেনাপ্রধানকে ডাকলেন, সেনাপ্রধান, কমান্ডার ইন চিফ, যে হুকুম জাহাপনা, চলো আমরা একটু সিভিলে বাইরে যাই, সম্ভবত একটু খোলা বাতাস পেলে, একটু ফ্রেশ এয়ার পেলে আমার একটু ভালো লাগবে, চলো তো। জি স্যার চলেন। গভীর রাত গেছে, ঘুরতেছে, কেউ তাকে চেনে না, কারণ মিডিয়া তো নাই। বাদশাহ মুরাদকে আর সেনাপ্রধানকে কেউ কাউকে চেনে না, কোনো লোকও চেনে না। ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে এক লোকালয় গেলেন, শহরের পাশে এক লোকালয়, যেখানে আপনাদের এখানে অনেকগুলো দোকান দেখলাম, এরকম দোকান থাকে। রাত গভীর হয়ে গেছে, দেখেন দোকানের পাশে একটা মানে ওই যে গোবর টোবর ফেলানো একটা এরকম ময়লা আবর্জনা রাখা একটা এরকম জায়গা। ওই গোবরের পালার উপরে একটা আধা পাগলের মতো লোক শুয়ে মৃত্যুর জন্য গঙ্গাচ্ছে, এরকম মরবে আর কি। এই লোকটাকে দেখে বাদশাহ মুরাদের খুব মায়া হলো। আরে কেন মায়া হলো? কারণ পাশের এই যে দোকান, এখানে দোকানে একদল যুবক তারা চা খাচ্ছে, বিস্কিট খায়, এটা ওটা খায়, হাসি খুশি খেলতামাশা, আবার এই লোকের দিকে তাকায়, আবার খায়। ওদের মনে কোনো মায়া নাই, কোনো দয়া নাই। এই লোকটার অবস্থা দেখে বাদশাহ স্বয়ং দেখে আশ্চর্য কথা, একজন মানুষ সেখানে মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, আর একদল মানুষ, একদল যুবক ছেলে, মুসলমান যুবক ছেলে এখানে এরকম করে। উনি চলে গেলেন, বাবারা অবশ্যই তোমরা মুসলিম, মুসলমান? জি আমরা মুসলিম। এই যে তোমাদের মতো আর এক ভাই এখানে একটা ময়লা জায়গায় পড়ে, গোবরের পাড়ায় পড়ে মরণ যন্ত্রণায় কাতরাচ্ছে, তোমাদের মনে একটু দয়া হচ্ছে না, একটু মায়া হচ্ছে না? মুরব্বী আপনি আসছেন কোত্থেকে? খুব তো মায়া আপনার। না বাবা, খুব মায়া নাই, কিন্তু একটা মানুষ যখন এরকম রাস্তার পাশে পড়ে এরকম মৃত্যু যন্ত্রণায় ছটফট করে কাতরায়, তখন মানুষ হিসেবে আমাদের করণীয় কিছু থাকে, কি ভাই ঠিক না? আর মানুষ কেন, যদি আমাদের সামনে একটা কুত্তার বাচ্চা আগুনে লাফ দেয়, পুকুরে যদি পড়ে যদি ডুবে মরে, আমাদের মনে দয়া আসা উচিত না? কি ভাই উচিত না? হোক না সে মানুষ না, হোক না সে নাপাক, কিন্তু আল্লাহর প্রাণী তো একটা।
তোমরা কি বলো ভাই, এগুলা একটা মানুষ তো। মুরব্বী, আপনি জানতো বাবা কোথায় যাবেন জানতো, আপনি কিছু জানেন? না বাবা। তাহলে বলেন, বড় বড় কথা বলেন, কিচ্ছু জানেন না। বলো তো বাবা, কি হয়েছে বলো তো? আপনি জানেন যার জন্য আপনার এত মায়া, এত দয়া লাগতেছে, মায়া ঠিকরে পড়তেছে আপনার চোখে মুখে, এই লোকটা ব্যাপারে জানেন না। শোনেন, এ কেমন লোক জানেন? প্রত্যেক দিন আমাদের পাশে একটা মদের দোকান আছে, সেই মদের দোকান থেকে প্রত্যেক দিন সে এক গ্যালন করে মদ বাসায় নিয়ে যায়, আর এক সপ্তাহ পর একটা মদের ড্রাম নিয়ে বাসায় যায়, এবং এক সপ্তাহ পর পর এই যে আমাদের এখানে খারাপ জায়গা আছে, বেশ্যালয়, পতিতালয়, সেখান থেকে সপ্তাহে একটা করে মেয়ে সেখান থেকে নিয়ে বাসায় নিয়ে যায়। এই সেই লোক। ভাই কি শুনতেছেন? লোকটা খুব খারাপ না? এখন তো মনে হচ্ছে লোকটা খুব খারাপ। আরে বাবা কি বল, প্রত্যেক দিন মদ খায়। কাহা আমরাই সাক্ষী, প্রত্যেক দিন মদ দিয়ে যায়। সপ্তাহে একটা মেয়ে বাসায় নিয়ে যায়, কাহা বাসায় নিয়ে যায়, সারা রাত সে রাখে, তার যা ইচ্ছা তাই করে, সকালবেলা বিদায় দিয়ে দেয়। সেই লোক মরলো নাকি জীবিত থাকলো নাকি সে ছটফট করলো, এইটা দেখার দায়িত্ব আমরা নিছি? একটা ফাসেক, একটা নাফরমান, একটা জেনাকার, একটা মদখোর, তার জন্য আপনার এত মায়া, এত দয়া, মাশাআল্লাহ। কোত্থেকে আসছেন আপনার মুরব্বী? যান আপনার জায়গায়। তখন বলে, ঠিক আছে বাবা, আমি আমার কাজটা একটু করি। উনি বলেন, লোক ছিল একজন, বাবা চলো ভাই, যা একটু দেখা। কিছুক্ষণ পরে লোকটা মারা গেল। তখন এদের বললো, ভাই আচ্ছা এই লোকটার বাসা কোথায় চিনো? কাহা চিনবো না মানে? এই রাস্তা সোজা যাবেন, ঘুরবেন, তার তিন চারটা বাড়ি পরে একটা নারিকেলের গাছ আছে, ওই নারিকেলের গাছওয়ালা বাসাটাই তার। গভীর রাত, দুইজন নিয়ে লাশটাকে কোনো রকম নিয়ে খুঁজতে খুঁজতে বাসায় চলে গেছে। বাসায় যায়, গভীর রাতে নক করতেছে, বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন? বাসা থেকে মহিলার কণ্ঠ, আপনার কে বলছেন? আপনার স্বামী অসুস্থ ছিল, খুব সম্ভব তিনি মারা গেছেন, দেখুন তো আপনার স্বামী কিনা, লাশটা একটু গ্রহণ করুন। লাশটা নিয়ে গেছে কে ভাই?
বাদশা মুরাদ।
শুনতেছেন না বোধ হয়? বাদশাহ, নাম কি? মুরাদ। তার সাথে কে? সেনাবাহিনী প্রধান। আস্তে করে মহিলা আসছে, রাখছে, মুখটা দেখে তখন তাদের সামনে ওই ব্যক্তির স্ত্রী বলছিল, আল্লাহ তাআলা, তোমার জাতের কসম করে বলি আল্লাহ, আমি তার স্ত্রী হয়ে সাক্ষ্য দেই মাবুদ, বর্তমান দুনিয়ায় আমার স্বামীর চাইতে ভালো মানুষ দুনিয়ায় আর একটাও না। রব্বুল আলামিন, দুনিয়ার সব মানুষ জানে আমার স্বামী জেনাকার, আমি স্ত্রী জানি আমার স্বামীর চাইতে উত্তম চরিত্রের দুনিয়ার বর্তমান কোনো মানুষ নাই। দুনিয়ার সবাই জানে আমার স্বামী মদখোর, আমি স্ত্রী জানি আমার স্বামীর জীবনে একটা বার মদের একটা গ্লাসে একটাও চুমুক দেয় না। আল্লাহ, দুনিয়ার সবাই জানে আমার স্বামী চরিত্রহীন, জেনাকার, মদখোর, আমি তার স্ত্রী সাক্ষ্য দিচ্ছি আমার স্বামীর চাইতে ইমানদার, দিনদার লোক আর না। কিরকম হলো ভাই? একটু আগে কি মনে হয়েছিল এর চাইতে নিকৃষ্ট, এর চাইতে পাপিষ্ঠ, এর চাইতে মদাসক্ত, এর চাইতে নারী লিপ্সু লোক আর দুনিয়ায় নাই, এরকম মনে হয়েছিল না? এখন স্ত্রীর কথা কি মনে হলো?
ভালো।
এখন স্ত্রীর কথা সত্য নাকি আগেরটা সত্য? কেমনে? ওরা কি সব মিথ্যা ছিল? আহা, এজন্য আমার ভাইরা ভালো করে শুনুন, আমার অনেক মা বোনরা ওয়াজ শুনতেছেন। রসুল বলেছেন একটা কথা, আপনি কতটুকু ভালো মানুষ, রাতে কখন আসেন, কখন যান, কার সঙ্গে মোবাইল কথা বলেন, রাত জেগে কার সঙ্গে পিটিস পিটিস করেন, কোন বাসায় যান, কি কি খান, কার সঙ্গে ঘুরেন, দুনিয়ার কেউ না জানলে আপনার স্ত্রী সবগুলো খবর ভালো করে জানে। কি ভাই, ঠিক না? এই জন্য আল্লাহ নবী বলেছেন, খায়রুকুম খায়রুকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি কারা? যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো। অর্থাৎ যে স্ত্রী বলবেন আমার স্বামী সবচেয়ে ভালো, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ বলেন ওই ব্যক্তি আমি আল্লাহর কাছেও ভালো। এখন তারা বলল মদখোর, প্রত্যেক দিন এইরকম মদের গ্লাস নিয়ে যায়, মদের গ্যালন নিয়ে যায়, আর এক সপ্তাহ পর পর একটা মেয়ে বাসায় নিয়ে যায়, আর মদের ড্রাম নিয়ে বাসায় চলে যায়। এখন তার স্ত্রী বলে, আল্লাহর কসম, আমার স্বামীর চাইতে ভালো স্বামী, ভালো মানুষ, ভালো মুসলমান দুনিয়াতে আমার জানা নাই আল্লাহ। তখন বলে, আচ্ছা মা, লোকেরা বলল যে তোমার স্বামী খুবই খারাপ, প্রত্যেক দিন মদ নিয়ে আসে দোকান থেকে। স্ত্রী বলছে সঠিক। সপ্তাহে নাকি একটা ড্রাম নিয়ে আসে মদের, কাহা এটাও সঠিক। ওরা বলল প্রত্যেক সপ্তাহে নাকি 7 দিন পর পর একটা সুন্দরী রূপসী তন্নি বন্নি অপ্সরা একটা মেয়েকে বাসায় নিয়ে আসে এই খারাপ জায়গা থেকে, এটাও সঠিক। কি কর, সবগুলো সঠিক। কাহা আবার বলো তোমার স্বামীর চাইতে উত্তম স্বামী দুনিয়ার কেউ নাই, এত বড় দিনদার ইমানদার কেউ নাই? না, কেউ নাই। তখন বললেন, মা একটু বলো তো, ব্যাখ্যাটা বলো।
বাকি শুনবেন? রাত কিন্তু একটু হয়ে গেছে। আচ্ছা, এটা করে শেষ করি ভাই। আসলে আমাকে উঠাই দিতে পরে আমার লাইনটাই ভুলে গেছি। যাই হোক, এখন ভাই দেখুন, একজন স্ত্রী স্বামীর জন্য কত মায়াবী হলে এই জিনিসগুলো ফিল করে। আমাদের কোনো বউ এটা মানতো? যদি কই, "আল্লাহর কসম, কান ধরে কইতেছে, এই মেয়ের সঙ্গে আমি কিচ্ছু করি না", আমাদের বউ মানতো? সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্ক একটা ট্রাস্টের সম্পর্ক, একটা আস্থার সম্পর্ক, একটা বিশ্বাসের সম্পর্ক হওয়া উচিত। কিন্তু আমরা সে বিশ্বাসটা রাখতে পারি না, কারণ আমরা তো লোক খারাপ। বউকে বুঝাই শুধু আমরা আরেক কাম করি, কিন্তু না, ওনারা দিনদার মানুষ। আমার বন্ধুগণ, একটু কান খাড়া করে শুনুন। তখন স্ত্রী বলছে, আমার ভাইরা শোনেন, আমার স্বামী ছোট্ট একটা ব্যবসা করেন, দোকান করেন, প্রত্যেক দিন দোকান করে করে যা লাভ হয় একটা অংশ বাজার করেন, আর একটা অংশ দিয়ে মদের একটা গ্যালন নিয়ে আসে। কেন? এই জন্য নিয়ে আসেন। আমার স্বামী বলেন, আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলি, বেশি পারি না, একটা গ্যালন নিয়ে আসে ডেইলি, আর কিছু অংশ বাসার জন্য বাজার করি। এই যে আশায় নিয়ে আসি, এই মদটাও যদি দোকানে থাকতো, আর এক বান্দা এইটা খায়া নাফরমান হয়ে যেত। অন্তত এতটুকু মদ আমি দোকান থেকে আমি কমায় ফেলেছি, এই মদটা এনে বাসার সাইডে পুকুরের মধ্যে ঢেলে দিত। বাকি বুঝছেন কথাটা? যে এই মদ যদি দোকানে থাকতো, আর এক বান্দা কিনতো না এটা। সুতরাং আমি একটু কমাই দিলাম আল্লাহ, আমি তো সবগুলো কিনতে পারতেছি না, আমি তাকে থামাইতেও পারতেছি না যে দোকান বন্ধ করবে না, মদের ব্যবসা হারাম, এটাও বলতে পারি না আল্লাহ। আল্লাহ, আমি চেষ্টা করতেছি আল্লাহ, আমি যতটুকু পারি প্রত্যেক দিন আমি 2 কেজি 2 লিটার করে মদ এনে আমি পুকুরে ফেলাই দেই, আল্লাহর অন্তত দুই বান্দা অন্তত গুনাহ থেকে মুক্ত থাক। কি উম্মতের প্রতি মায়া! আবার বলছেন, দেখুন, আমার স্বামী প্রত্যেক দিন একটু লাভের অংশ বাঁচায় বাঁচায়া এক সপ্তাহ পর যখন টাকা বেশি হয়ে যায়, আমার স্বামী একটা মদের বিরাট ড্রাম কিনে আনে। ড্রাম কিনে এনে এই পুকুরের পাশে দাঁড়ায় দোয়া করে, আল্লাহ, আমার যদি শক্তি থাকতো, ওই তোমার বান্দা যে মদের ব্যবসা করে, তাকে অনেক টাকা পয়সা দিয়ে আমি অনুরোধ করতাম, ভাই, মদের ব্যবসা হারাম, বাদ দাও, এই নাও টাকা, তুমি ভালো ব্যবসা করো। আল্লাহ, ওই সামর্থ্য আমার নাই। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, রব্বুল আলামিন, 7 দিন কামাই রোজগার করে করে যতটুকু আমি অর্জন করেছিলাম আল্লাহ, একটা আজকে মদের বিরাট ড্রাম আনলাম, তার কাছে মোট দুইটা ড্রাম থাকে, একটা ড্রাম আমি আনলাম আল্লাহ, অন্তত এই এক ড্রাম মদ তোমার বান্দারা পেল না। অনেক বান্দা আজকে রাতে মদের গুনাহ থেকে আল্লাহ হেফাজত হয়ে গেল বলে ড্রামটা পুকুরে ফেলে দিল।
শুনতেছে কে ভাই এটা? বাদশা শুনতেছে। তারপরে বলেন, মা, অনেক যুবকরা বলল, তোমার স্বামী সপ্তাহে একদিন ওই খারাপ জায়গা পোস্ট কোয়ার্টার থেকে একজন সুন্দরী, অত্যন্ত সুন্দরী, তন্নি বন্নি, রূপসী অপ্সরা একজন সুন্দরী মেয়ে আনতো বাসায়, সারা রাত তাকে নিয়ে থাকতো। হ্যাঁ ঠিক, কি করতো? তখন তার বউ বলছে, ভাইরা, আপনাদের চিনি না, অথচ বলতে হচ্ছে আমাকে, শুনুন তাহলে, আমার স্বামী ওই খারাপ জায়গা থেকে একটা মেয়ে আনতো, এনে আমাকে বলতো, বিবি, তোমার সবচেয়ে দামি শাড়িখানা বের করো, তোমার পেটিকোটটা বের করো, তোমার ব্লাউজটা বের করো, ওড়নাটা বের করো, হিজাবটা বের করো। আমি সব বের করতাম। আমার স্বামী বলতেন, তাকে সাবান দাও। বলতেন, বোন, ও আল্লাহর বান্দি, মুসলমান আল্লাহর বান্দি, যাও এখন গোসল করো, সাবান দিয়ে গোসল করো। গোসল করে যখন বের হয়ে আসলেন, উজু করো, সুন্দর করে উজু করলেন, কাপড় পরো, তারপরে হিজাব পরো। এরপরে বলতেন, বোন, সূরা কালাম কিছু জানো? কিছু কিছু জানি। ঈশার নামাজটা অন্তত পড়ো। পড়ে তাকে খাওয়াইতেন। খাওয়ার পরে বলতেন, চলো আমরা এখন বসে একটু কথা বলি। তখন সেই অত্যন্ত নিকৃষ্ট চরিত্রের সেই পতিতা, আমরা যাকে বেশ্যা মেয়ে বলি, ওই পতিতা মেয়েকে সামনে বসায়া উনি একদিকে বসতেন, আল্লাহর কালাম কোরআনটা খুলে খুলে আল্লাহ পাক জেনার ব্যাপারে যতগুলো আয়াত কোরআনে বলছেন, প্রত্যেকটা আয়াত খুলে খুলে তাকে তেলাওয়াত করতেন। আর এই কোরআনের আয়াতের তাফসীরগুলো আল্লাহর বান্দিকে শোনাতেন, আর চোখ বেয়ে বেয়ে তার কান্নার অশ্রু পড়ে যেত। ও বোন, আল্লাহর কসম করে বলি, একদিন তোমারে মরতে হবে, এই শাস্তি সহ্য করতে পারবা নাকি বলো? কয়, না ভাইজান, পারবো না। তাহলে কেন এই কাজটা করো? কয়, ভাই, নিজের জন্য করি না, আমার আব্বা অসুস্থ, আমার মা দুনিয়ায় নাই, আমার তিন চারটা ভাই বোন আছে, কেউ কিছু দেয় না, তাদের মুখ চায়া তাদের চালাবার জন্য এই রাস্তা ছাড়া আমার জন্য বিকল্প আর কোনো রাস্তা ছিল না। সারা রাত এরকম বুঝায়া বুঝায়া যখন সকালবেলা হতো, ফজর নামাজ পড়ে নাস্তা করে খাওয়ায়া ওই বোনকে কিছু বেশি টাকা পয়সা দিতে, ও বোন, আল্লাহর রাস্তা ছেড়ে দিলাম, যাও, হালাল চেষ্টা করো, আর কোনোদিন তুমি এই খারাপ জায়গায় আসবা না। এইরকম করে করে এ পর্যন্ত আমি চাক্ষুষ দেখেছি, আমার স্বামী একটা দুইটা না, এ পর্যন্ত 70 জন মেয়েকে আনছেন, 70 মেয়েকে এই জেনাকার জায়গা থেকে সরাই দিয়েছে। এ হচ্ছে আমার স্বামী। আমি একদিন বললাম, আমার প্রাণের স্বামী, তুমি প্রকাশ্যে যেই কাজগুলো করো, ডেইলি মদের এরকম গ্যালন আনো, এক সপ্তাহ পর পর মদের ড্রাম আনো, এক সপ্তাহ পর পর একটা করে মেয়ে আনো, যদি তুমি মরে যাও, তোমার গোসল কেউ করাবে না, তোমার কবর কেউ খনন করবে না, তোমার জানাজায় কেউ আসবে না, আর লোকজন কিছু আসলেও কেউ তোমার জানাজার ইমামতি করতে আসবে না, কারণ তুমি একজন জেনাকার, একজন মদখোর। বউ তাকে বলতেছে। কথাটা সঠিক না ভাই? কথা তো সঠিক। আমরাও যাইতাম না যদি জানতাম প্রত্যেক দিন মদ খায়, প্রত্যেক সপ্তাহে একটা করে মেয়ে আনে, এর জানাজা আমি একজন ইমাম, একজন আলেম, নো, আমি করতে যাব না। কি ভাই, ঠিক কি না? তখন আমার স্বামী বলতেন কি জানেন? কি বলতেন বোন? তার আগে একটু কথা বলি। আমার স্বামী বলতেন কি জানেন? হ্যাঁ, বলো। আমার স্বামী বলতেন, বেগম শোনো, আমার জানাজায় লোকজন হবে কিনা, গোসল করবার লোক থাকবে কিনা, এই চিন্তা তোমার একদম দরকার নাই। তুমি দেখবে আমার জানাজার নামাজ পড়াবে আমাদের বাদশা মুরাদ। আমার জানাজায় লোক, সাধারণ লোক থাকবে না, একটা বেনামাজি লোক থাকবে না। আমার জানাজায় কেবলমাত্র ইমাম, মুয়াজ্জিন, মুফতি, মুহাদ্দিসরা কেবলমাত্র আমার জানাজা পড়বে, একটা বেনামাজি লোক আমার জানাজায় থাকবে না। বাকি বুঝছেন কথাটা? বলার পরে বলছেন, ভাইরা, বউ বলছে, কিছু মাইন্ড করেন না, আপনাদের মধ্যেই একজন বাদশা মুরাদ থাকতে পারে, যদি আমার স্বামীর কথা সঠিক হয়। কারণ আমার স্বামী আজকে মরে গেছে, তার জানাজা রাত্রে হবে। আমার স্বামী যদি সঠিক কথা বলে থাকে, এবং আমি বিশ্বাস করি আমার স্বামীর কথা আল্লাহ পাক কবুল করেছেন, আপনাদের মধ্যে একজন বাদশা মুরাদ আছেন। কে ভাই আপনারা? তখন বাদশা মুরাদ বসে গেছেন ওখানে। আহারে মানুষ, তাকে সমাজের লোক কি জানে, আর তার ওয়াইফ কি জানে, আর তার আশা প্রত্যাশা কি ছিল? আমি মুরাদ, কেন আমাকে রাত্রে ঘুম ধরলো না? কেন খাইতে গেলাম আমার খাওয়া ভালো লাগলো না? কেন আমি শুইতে গেলাম ঘুম আসতেছে না কেন? তার কি এই কাহিনীর সাক্ষী হওয়ার জন্য? সুবহানাল্লাহ। তো ভাই, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য ভাই বেশি কিছু লাগে না। আপনি আল্লাহর বান্দাদের মায়া কতটুকু আপনার মনে, আমার মনে। আহারে, আল্লাহর অসংখ্য বান্দা জাহান্নামের দিকে সব রওনা করলো। আমি চাক্ষুষ দেখলাম, আমি নামাজ কালাম করি, আমি রোজা করি, নফল দান সদকা করি, কিন্তু আমারই ভাই, আমারই ভাস্তা, আমারই ভাগনা, আমারই বন্ধুরা জাহান্নামের দিকে যাচ্ছে। আমার মনে যদি কোনো মায়া না থাকে, আপনার এই নামাজ রোজা আপনাকে জাহান্নাম থেকে কশ্চিন কালেও মুক্ত করতে পারবে না। বান্দার প্রতি মায়া লাগে।
এই যেমন এই ব্যক্তির বান্দার প্রতি মায়া ছিল, মদ একটু কমাই দিচ্ছে, আল্লাহ তোমার বান্দা দুজন তো অন্তত আজকে খাইতে পারবে না। যেদিন ড্রাম আনছে, আল্লাহ পারবে না। একটা করে মেয়ে আনছে, এই মেয়েটাকে চরিত্র থেকে সরায়া তাকে হাদিয়া দিয়ে তোহফা দিয়ে সারা রাত বুঝায়া এমন ভয় ঢুকিয়ে দিয়েছেন, মেয়েটা চলে গেছে, অন্য কাজ করছে, আর এই খারাপ রাস্তায় আসে না। তখন বাদশা বলবে, বোন তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, আমি কোনো বাদশা না, আমি তোমার স্বামীর জানাজার ইমাম। আপনি মুরাদ? বলছে, হ্যাঁ মুরাদ বলতে পারেন। বাদশা বলেন না, কারণ আমি আপনার স্বামীর হক আদায় করতে পারি নাই। ইসলামী শরীয়ত বলছিল দেশের প্রত্যেক নাগরিকের তার মৌলিক চাহিদা পূরণ করার দায়িত্ব গভর্নমেন্টের, আমি তো পারি নাই। কেউ বলো নাই বোন, আল্লাহর রাস্তা ক্ষমা চাই, কিয়ামতের কঠিন দিনে তুমি আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করবে না। চলে গেলেন, ফজরের পরে তোমার স্বামীর জানাজা হবে। উনি গেলেন তার সমস্ত শহরে, তখন ইস্তাম্বুল শহর পৃথিবী ইউরোপের সবচাইতে বড় শহর, ইউরোপ না সরি দুনিয়ার সবচেয়ে বড় শহর ইস্তাম্বুল, বর্তমান তুরস্কের সবচেয়ে বড় শহর, দুনিয়ার বড় শহর ইস্তাম্বুল। এই শহরে কয়েক হাজার মসজিদ ছিল, রাতারাতি সকল মসজিদে এলান করা হলো আজকে ফজরের নামাজ সংক্ষিপ্ত হবে এবং সংক্ষিপ্ত হওয়ার পরেই বাদশা নামদার মুরাদের সঙ্গে আপনাদের একটা জানাজা যাইতে হবে। দেখা গেল কয়েক হাজার ইমাম, কয়েক হাজার মুয়াজ্জিন, কয়েক হাজার ইমাম, মুফতি, মুহাদ্দিস সব তার জানাজায় চলে গেছে। ইমাম হয়েছেন বাদশা মুরাদ। তখন বলেন, ভাইরা শোনো, কখনো কোন জিনিসকে আদ্যপান্ত না জেনে কখনো মন্তব্য করতে যাবে না। এই কাহিনী বললেন, যখন তিনি মারা যান, মুমূর্ষু অবস্থায় ছিলেন, একদল মুসলমান যুবক বলল সে জেনাকার, সে মদখোর। আমিও তাই মনে করছিলাম। যখন তার লাশ তার বাসায় নিয়ে গেলাম, তার স্ত্রী বলল তার স্বামীর মতো আল্লাহওয়ালা দিনদার ইমানদার ব্যক্তি দুনিয়া তার দুই নম্বরটা নাই। কাহিনী বললেন, সবাই কাঁদলেন যে হে বাদশা নামদার, আমরা কি অপরাধী হব না? এমন একটা আল্লাহর ওলি আমাদের মাঝে থেকে গেলেন, আমরা বুঝতে পারলাম না। এই জন্য আমার ভাই আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। আল্লাহ পাক বলেছেন, বান্দা যে জিনিস জানো না, যে জিনিস সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই, কোনো জ্ঞান নাই, ও বান্দা খবরদার সেই জিনিস নিয়ে কোনো মন্তব্য করতে যেও না। কি ভাই ঠিক না? আমরা কিছু একটা দেখে একবার মন্তব্য করি, আরে এই খারাপ, বাটপা, কুলাঙ্গার, ইউ. ভাই সেদিন বেশি দূরে না, আপনি যদি একজন ভালো মানুষকে বাটপার বলেন, আল্লাহ পাক আপনাকে বাটপার বানায়া তারপরে মারবে। যদি আপনি কোনো ব্যক্তিকে ফাসিক বলেন, আল্লাহ পাক আপনাকে ফাসিক বানায়া মারবে। যদি কাউকে কাফের বলেন মুসলমান, আপনাকে আল্লাহ পাক কাফের বানায়া তারপরে মারবে। খবরদার, এই জিহ্বা খবরদার, খবরদার।
এই জন্য ভাই, আজকে তাহলে এখানেই থাক। আপনাদের সামনে আসছিলাম অনেক দূর থেকে। আসলে আমি দূর থেকে আসছি বটে, আমি আসলে ঢাকার লোক না, আমি আসলে আপনাদের পাশেরই লোক। আমার বাড়ি বিরামপুর উপজেলার বড় বাইনশিরা গ্রাম। আমি ঢাকায় থাকি, পড়াশোনা ঢাকায় করছি। ঢাকার এক বড় কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস আমি, বুখারী এবং অন্যান্য হাদিসের কিতাব পড়াই। আর ঢাকা মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদ, সেন্ট্রাল মসজিদের ইমাম ও খতিব এবং বিভিন্ন টিভি চ্যানেলে কথা বলি। আলহামদুলিল্লাহ, আপনারা সব ভাই এবং বোন আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমাকে ভালো রাখেন। আমিও আপনাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ পাক আমার নিজ এলাকা এই বিরামপুর, এটা বলা ফুলবাড়ি নাকি ভাই? ফুলবাড়ি আমাদের একেবারে কাছের এলাকা। আমি আল্লাহ পাকের কাছে সব সময় দিনাজপুর শুনলে একটা আবেগ আসলে, দূরে থাকলে যা হয়, বিরামপুর থাকলে দৌলতপুর, আরে বাবা দৌলতপুর। আর এখন যে ঢাকা থেকে যদি শুনি ভাই বাড়ি কোথায়, দিনাজপুর, মাশাআল্লাহ ভাই আসেন আপনি আমার ভাই দিনাজপুর। যদি দেশের বাইরে যায় আমেরিকা, বাড়ি কই বাংলাদেশ, আরে ভাই বাংলাদেশ, কি ভাই ঠিক না? যত দূরে তত মহব্বত বাড়ে। আমি আপনাদের প্রত্যেক নামাজের পরে আমার বিশেষ করে এই এলাকা দিনাজপুরবাসীর জন্য দোয়া করি, খাস করে ঢাকার লোকেরা আপনাদের খুব ভালোবাসে। যখন আমি বলি হুজুর বাড়ি কোথায়, ভাই দিনাজপুর, মাশাআল্লাহ খুব ভালো লোক, খুব সহজ সরল লোক দিনাজপুর। বলেন আলহামদুলিল্লাহ। তারা দেখছেন আমাদের লোক যারা আসছেন ঢাকা, আমাদের লোক গেছেন, আমরা নাকি খুব সহজ। আমাদের ওরা বলে কি জানেন, মগা। মগা বলেন নাকি? আমরা গ্রামাঞ্চলে এই এলাকায় যে বলি, কি বলি জানো, মানে খুবই সাদা সিধা একবারে। ওরা বলে এরা মগা, মানে এরা ডান বাম বুঝে এতই সাদা। আল্লাহদের এই সম্মানটুকু পায়। ঢাকায় যায় খালি বলেন ভাই বাড়ি কই, দিনাজপুর, মাশাআল্লাহ খুব ভালো এলাকা। আর যদি বাড়ি কই কুমিল্লা, খাইছে এই তো কয় কুমিল্লা মানে তো আবার কেউ কুমিল্লা থাকে মাইন্ড করেন না, ঢাকায় কয় আর কি, নোয়াখালী বরিশাল হলে খাইছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যখন বলি দিনাজপুর, অনেক সম্মান করে ভাই, অনেক সম্মান করে। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন শেষ দিন পর্যন্ত আমাদের জিহ্বাকে হেফাজত করা এবং আমাদের অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত করা, মেপে মেপে কথা বলার যেন তৌফিক দান করেন, বলি আমিন। আর আমাদের মা বোন যারা আছেন তাদের জন্য কিছু হালকা পাতলা বলা হলো। আমার মা প্রত্যেকের জন্য আমার আন্তরিক দোয়া রইল। আপনারা দয়া করে স্বামীর সঙ্গে সুন্দর চলবেন, আর প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর সঙ্গে বোঝাপড়া ভালো করা, সন্তানদের অধিকার আদায় করবেন, তাদেরকে এলেম শিক্ষা দিবেন, দিন শিক্ষা দিবেন। একজন সন্তান বাপ্পার কাছে কি চাওয়া, আপনি যখন মারা যাবেন আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজের ইমামতি করতে পারে, আর আপনার কবরের পাশে দাঁড়িয়ে চোখে পানি ফেলে যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার আব্বা আম্মা দুনিয়ার জীবনে আমার শৈশবে কৈশোরে আমাকে যেমন মহব্বত করেছে আল্লাহ, আমার আব্বা মা চলে গেছে আল্লাহ, তোমার কাছে চলে গেছে আল্লাহ, তুমি আমার আব্বা আম্মাকে সেই রকম দয়া মায়া দিয়ে তাদের লালন করো, পালন করো। রসুল বলেছেন, যদি কোনো সন্তান আব্বা আম্মার কবরে দাঁড়ায় এই দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহ পাক কবুল করতে দেরি করবেন না। কাজেই সন্তানদের যেখানেই পড়ান, আপনি সন্তানদের ডাক্তার বানাতে পারেন, কোনো সমস্যা নাই। ইঞ্জিনিয়ার বানান, সাহিত্যিক বানান, আপনি কবি বানান, দার্শনিক বানান, সাংবাদিক বানান, চিকিৎসক বানান, সমাজকর্মী বানান, রাজনীতিবিদ বানান, সবগুলো বানান, তবে সবগুলো হবে মুসলমানিত্বটুকু ঠিক রেখে। কি ভাই, ঠিক না? আপনার সন্তান কোরআন পড়তে জানে, সে কোরআন তাফসীর পড়তে পারে, বাংলায় পড়তে পারে, আমল করে, 10 বছর বয়স থেকে নামাজ ধরবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সুন্দর করে মুখে একটু দাড়ি রাখবে, পোশাক আশাককে ভালো করবে, সবার সঙ্গে আদব কায়দায় চলবে। সেই সন্তান যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কবিরাজ হয়, সাহিত্যিক হয়, সাংবাদিক হয়, বুদ্ধিজীবী হয়, আর যদি রাজনীতিবিদ হয়, মন্ত্রী হয়, মিনিস্টার হয়, আমাদের ওই রকম সন্তান দরকার। কি ভাই, ঠিক কি না? সবাই যদি আমার মতো হুজুর হয়, তারা ডাক্তার হবে কে? চিকিৎসা করবে কে? আর সবাই ডাক্তার হলে ওই বেটা জানাজা কে পড়াবে আবার? কি ভাই, ঠিক না? যদি সবাই সুইপার হয়, দুনিয়ার সবাই সুইপার, তা কার পায়খানা পরিষ্কার করবে? সেই তো সবাই সুইপার। না, আল্লাহ পাক উঁচু করেছেন, নিচু করেছেন এই পৃথিবীর সিস্টেম, এর নিজামকে ঠিক রাখার জন্য। কাজে ভাই, আমাদের সবারই সবার দরকার, কাউকে তুচ্ছ জ্ঞান করার কোনো কারণ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে মেহেরবানি করে ভালো থাকা এবং যা কথাগুলো বলা হলো, যদি কিছু মনে কষ্ট পেয়ে থাকেন, দয়া করে মাফ করে দিন। আর যদি সঠিক সুন্দর কিছু কথা বলা হয়ে থাকে, আল্লাহ পাক যেন আমাকে সহ আপনাদের সবাইকে যেন বাস্তব জীবনে কথাগুলো আমল করার তৌফিক নসিব করেন। বলি আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।